পটেটো চিপস কার না পছন্দ? ছেলে থেকে শুরু করে বুড়ো সবাই পছন্দ করে পটেটো চিপস। পটেটো চিপস প্রথম তৈরি করেছিলেন মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের এক শেফ। জর্জ ক্রাম নামে সেই শেফ কাজ করতেন মুনস লেক হাউস নামের এক রেস্তোরাঁয়। সেখানে গ্রাহকদের কাছে ফ্রেঞ্চ ফ্রাই বেশ জনপ্রিয় একটি খাবার ছিল। জনপ্রিয়তার তুঙ্গে ওঠা এই খাবারের ইতিহাস কিন্তু খুব বেশি পুরনো নয়, আঠারোশো তেপ্পান্ন সালের কথা। একদিন এক ক্রেতা এসে ফ্রেঞ্চ ফ্রাইয়ের অর্ডার দিলেন। যথারীতি জর্জ ক্রাম খাবার প্রস্তুত করে পাঠালেন, কিন্তু সেই ক্রেতা গ্রাহক ফ্রেঞ্চ ফ্রাইয়ের আলুগুলো খুব মোটা বলে অভিযোগ করেন এবং সেগুলো আরও পাতলা করে আনার জন্য ক্রামকে বারবার রান্নাঘরে পাঠাচ্ছিলেন। এমন অভিযোগ শুনে ক্রামও কম গেলেন না। বিরক্ত ক্রাম আলুর টুকরোগুলোকে একদম পাতলা করতে করতে কাগজের মতো পাতলা করে ফেললেন। তারপর সেগুলোকে মচমচ করে ভেজে বেশি করে লবণ মাখিয়ে সে ক্রেতার সামনে পরিবেশন করেন। এবার কিন্তু ক্রামকে অবাক করে দিয়ে গ্রাহক সেগুলো খুব পছন্দ করে খেলেন। ব্যাস, আবিষ্কার হয়ে গেল আমাদের প্রিয় পটেটো চিপস। পটেটো চিপস কতটা জনপ্রিয় সেটা জানতে একটি তথ্যই যথেষ্ট। যুক্তরাষ্ট্রে মানুষের মোটা হয়ে যাওয়ার পেছনে প্রধান কারণ হিসেবে বিজ্ঞানীরা দায়ী করেন পটেটো চিপসকে। মোটা হওয়ার ভয় থাকলেও এর জনপ্রিয়তা কিন্তু কোনো অংশে কমে যায়নি।
আমি খাই, তুমি খাও। একা একা খেতে চাও, দরজা বন্ধ করে খাও।